সকালবেলা ঘুম থেকে উঠে সাদিয়া তামিমকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কাজ শুরু করে দিলাম। কতগুলো কলা পাতা কেটে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে কলা পাতা দিয়ে নরসিংদীর বিখ্যাত পিঠাগুলো বানাবো। যেহেতু নরসিংদীর বউ এখন আমি, নরসিংদীর মতন তো পিঠা বানাতেই হবে, তাই না? এখন তো আর সিলেটের পিঠা এখানে চলবে না, যেখানে যেই চল সেইভাবেই চলতে হয়। আর এই যে কলা পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কাজের মহিলা কাজ করতেছে, কি অবস্থা দেখেন আমার কি অবস্থা। আর এই যে এক এক করে কলা পাতার মধ্যে এই পিঠাগুলো বানাইতেছি, এটাকে বলে পাতা পিঠা। যেহেতু পাতাটা ধরতে পারতেছি না, পিঠাটা বেশি একটা ইয়ে হইতেছে না, তারপরও এক হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হচ্ছে। আমার মতন কে কে আছেন যখন যেটা মনে হয় তখন সেটা না করলেই নাই হয়। হঠাৎ করে মনে হয়ে গেল যেহেতু কিছু পিঠা বানাতে হবে, তাই এই পাতা দিয়ে পিঠা বানানো শুরু করে দিয়েছি। এক হাতের কাজ কিন্তু সবই করতেছি। পাতা পিঠা যেহেতু একা একাই বানাচ্ছি, ভালোই লাগতেছে পিঠা বানাতে, ঝটফট হয়ে যায়, দুই মিনিটও লাগে না পিঠা হয়ে যায়, ঝটফট নামাচ্ছি পিঠা। কোন কোন জায়গায় এই পিঠাগুলো বানান কমেন্ট করে বলবেন। আর এই যে এদিক দিয়ে আবার কি মনে হলো ঝিকিমিকি পিঠা বানাতে মন চাইলো, যা এটাকে কিন্তু ছিটা রুটিও বলে আবার ঝিকিমিকি পিঠাও বলে। যেহেতু আমার ঝিকিমিকি পিঠাটা ওটা তো আর আমি হাতে গুঁড়ি করে নেই নাই, এটা মেশিন দিয়ে করেছি, তার জন্য পিঠাগুলো একটু মোটা মোটা হয়ে যাচ্ছে। আমি যখন করতেছি আমার বান্ধবী এসে বলতেছে, দাও আমি তোমাকে পিঠা বানায় দেই, তুমি ভাজ করো আর আমি বানাই। যেহেতু বান্ধবীকে নিয়ে দুইজন মিলে পিঠাগুলো বানাইছি। আর এই যে শুকায় সুন্দর পিঠা।
আচ্ছা, এটা বাজে দেয়, বাজে দেয়। আচ্ছা, তুমি এখানে কি করবা? হ্যাঁ, এটা রান্না করমু, রান্না করমু। তুমি পিঠা খাবা না? পিঠা খাবা? পিঠা খাবা? তাহলে ভুল নিয়ে রেডি হও, পিঠা এখনই বাজবো। আমি কি ভূত? ও মাই গড, আমি ভয় পাইছি। তুমি সিয়াম কালী ভূত। ও মাই গড, সিয়াম কালী ভূত।
এদিক দিয়ে পিঠাগুলো ভাজতেছি, সিয়ামের সঙ্গে অনেক দুষ্টুমিও করছি।
তুমি চলে যাবা, আমি কান্না করব, তোমার জন্য আমি কান্না করব। যেও না, আসো, তোমাকে পিঠা ভেজে দেবো, আসো আসো।
হুম জি জি হ্যাঁ। তুমি আই পড়ছ? দেখো আমি কি ভাজি, পিঠা ভাজি। ওয়াও ওয়াও, তোমারে দিব, তোমাকে আমি দেব না, আমি একা একা খাবো, আমি একা একা খাবো। কান্না করে কিভাবে দেখি, কান্না করো, কান্না করো, একটু কান্না করো। সিয়ামকে দেব না, এই সব খেয়ে ফেলবো, খেয়ে ফেলো। আম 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 খেয়ে ফেলেছ? ওয়া,
এদিক দিয়ে সিয়াম দরজা খুলছে আর আমাকে বলছে, হাই বেবি, তুমি কি করো? মাশাআল্লাহ, দুষ্টুমি অনেক করতে পারে। আমার সঙ্গে এসে সে অনেক দুষ্টুমি করে। আর এদিক দিয়ে বলতেছে, পিঠা বাজো আমি খাব। সুন্দর করে আমার কাছে খুঁজ।
আবার বলো, আবার বলো, কি দেব? পিঠা আমি তোমাকে দেব না। কে আছে? এই যে সিয়াম, নাও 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 নাও, ওয়াও, নাও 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 নাও, পড়ে গেছে, পড়ে গেছে। এখন নাও নাও, খাও তুমি খাও। গরম।